আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন opu ফার্নিচারের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 14 বছরের পথ চলা opu furniture আপনাদের সাথে। একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা 4টা বেডরুম সেট অর্ডার করেছেন, আলহামদুলিল্লাহ ফাইনালি আজকে ডেলিভারি দিচ্ছি। প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, দাম, কোয়ালিটি, গুণগত মান সম্পর্কে অবশ্যই অবশ্যই আপনারা জানতে পারবেন। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে ভাইরাল প্রেসিডেন্সিয়াল একটি হাজার গোলাপ খাটে পরিচিত এই প্রেসিডেন্সিয়াল দানবীয় খাটটির প্রাইস মাত্র 2,20,000 টাকা, যার মোটা ফিটনেস 5 ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের উপরে করা হয়েছে। এই খাটটি আলগাইতে মিনিমাম 10 থেকে 12 জন লোক লাগবে। একটা বিষয় দেখেন, আমার উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, কিন্তু এই খাটটির উচ্চতা প্রায় 8 ফিট। এটা আপনার রুমের ভিতরে ঢুকাতে গেলে এটা আপনার এইভাবে কাইট করে 6 ফিট করে অনায়াসে আমরা আপনার রুমের ভিতরে ঢুকিয়ে সেট করে দিব। এই খাটটির প্রাইস মাত্র 2,20,000 টাকা। ইভেন এই খাটটির একটা বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে খুবই সুন্দর স্ট্রাকচার, ডিজাইন, কোয়ালিটি, ফিনিশিং। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। সবগুলো ফার্নিচার আগে আগে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে নিন। তারপরে রাজকীয় ডিজাইনের প্রেসিডেন্সিয়াল একটি 3 পার্টের আলমারি, 6 ফিট বাই 8.5 ফিট উচ্চতা, চিটাগং সেগুন কাঠের, Italian waterproof lacquer polish, colour guarantee আপনার 30 বছরের কালার গ্যারান্টি রয়েছে। চিটাগং সেগুন কাঠের এই প্রেসিডেন্সিয়াল আলমারির প্রাইসটি পড়বে 1,10,000 টাকা। যেহেতু এটা অনেক মোটা ভিক্টোরিয়া শেফটের আদলে করা হয়েছে, পিছনে কিন্তু এটার কাঠ ব্যবহার করা, পিছনে এটার কাঠ ব্যবহার করা কোনো ফ্লাইবোর্ডের অপশন আমরা রাখি নাই। যেহেতু আমাদের এক নিজস্ব কোয়ালিটি পণ্য, আমরা 100% কোয়ালিটি দিয়ে আমরা সারা বাংলাদেশে কাস্টমারের কাছে পৌঁছে দিই। ভিক্টোরিয়া শেফটের কাজ 3 ভাগে বিভক্ত করা হয়েছে, নিচের পাটাতন আলাদা, উপরের কানিশ আলাদা, ইভেন পাল্লাগুলা দুইটা এক পার্ট এবং সিঙ্গেল হচ্ছে এক পার্ট, প্রতিটা পার্ট বাই পার্ট ভাগ করা রয়েছে। ভিতরে সিন্দুক সিস্টেম রয়েছে, ইভেন পিছনে আপনার কাঠ দেওয়া হয়েছে, ফিঙ্গারপ্রিন্ট জয়েন দেওয়া, ফ্লাইবোর্ড আমরা ব্যবহার করিনি। আপনারা লাইফ টাইম ইউজ করতে পারবেন। এই আলমারি প্রাইস 1,10,000 টাকা, যেটা সেগুন কাঠের। খুবই সুন্দর একটি রাজকীয় 4 ফিট 7 ফিট একটি স্মার্ট ড্রেসিং টেবিল, যে ড্রেসিং টেবিলটি ভিতরে রয়েছে আলমারি সিস্টেমে থাক স্টেপ, দুই সাইডে বারান্দা, ভিক্টোরিয়া পায়া, Victoria design, structure quality, even cosmetics রাখার জন্য রাউন্ড ডিজাইন, পিছনে মিরর গ্লাস, বেস্ট কোয়ালিটি। এই ড্রেসিং টেবিলটির প্রাইস মাত্র 55,000 টাকা, একদমই রিজনেবল প্রাইস, ফিনিশিং কোয়ালিটি আলহামদুলিল্লাহ এ গ্রেড। সস্তার জিনিস 10 অবস্থায়, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আপনারা কিনবেন, 100% ব্যবহার করতে পারবেন, কখনই কিছু হবে না। দেন তারপরে দিয়েছি রাজকীয় স্মার্ট ডিজাইনের ভিক্টোরিয়া শেফটের একটি রাজকীয় ওয়াল শোকেস, 6 ফিট বাই 7 ফিট, দুই ভাগে বিভক্ত করা হয়েছে। এই মোটা মোটা ভিক্টোরিয়া পায়ার আদলে এই ডিজাইনটা করা হয়েছে। এই ওয়াল শোকেসটির পিছনে রয়েছে সম্পূর্ণ কাঠ, চিটাগং গামারি কাঠ, বাহিরে পুরাটাই চিটাগং সেগুন কাঠের উপরে ইতালিয়ান ওয়াটারপ্রুফ 100% ফিনিশিং দেখুন আলহামদুলিল্লাহ। আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। একটা প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান নির্ধারণ করা হয় প্রোডাক্টের ফিনিশিংয়ের উপর ভিত্তি করে। এই ওয়াল শোকেসটির প্রাইস মাত্র 80,000 টাকা। তিনটা সেলফ রয়েছে, দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ড্রয়ার, বেস্ট কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এতটাই যে স্ট্রাকচার, ফিনিশিং, কোয়ালিটি, জানি না মোবাইলে কতটুকু সুন্দর লাগতেছে, সরাসরি যদি আপনারা ঐতিহ্যবাহী opu furniture factory আপনারা ভিজিট করেন তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো কি কোয়ালিটি আমরা দিয়ে থাকি। দুই পাল্লার একটি চিটাগং সেগুন কাঠের একটি ওয়ার্ড্রপ। এই ওয়ার্ড্রপটির পিছনে চিটাগং গামারি কাঠ, বাহিরে পুরাটা চিটাগং সেগুন কাঠ দ্বারা তৈরি করা হয়েছে। এই ওয়ার্ড্রপটির প্রাইস মাত্র 55,000 টাকা। ফিনিশিং আলহামদুলিল্লাহ, কোয়ালিটি বেস্ট, এক এ গ্রেড। আপনারা দেখেন নিচেও আপনার কাঠ ব্যবহার করা হয়েছে, কোনো ফ্লাইবোর্ডের কোনো অপশন নাই। ইভেন এটার পিছনেও আপনারা দেখলে বুঝতে পারবেন, এই ওয়ার্ড্রপটির পিছনে আপনার কাঠ ব্যবহার করা, কোনো ফ্লাইবোর্ডের অপশন নাই। বেস্ট কোয়ালিটি, পিছন বাহির অলমোস্ট সব জায়গাতেই কাঠ ব্যবহার করা। আপনারা দেখতে পাচ্ছেন রাজকীয় ডিজাইনের একটি প্রেসিডেন্সিয়াল দানবীয় হাজার গোলাপ খাট। এই খাটটির একটা বৈশিষ্ট্য রয়েছে, এখানকার যে গোলাপগুলো দেখতে পাচ্ছেন কতটা ফিনিশিং, এক একটা গোলাপের সৌন্দর্য স্ট্রাকচার আপনারা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। যে কোনো মানুষের ইনশাল্লাহ পছন্দ হওয়ার মতো একটি ডিজাইন। বিস্তারিত এই খাটটির ভিডিও আমরা নেক্সটে আপনাদেরকে দিব, অবশ্যই আপনারা সেখান থেকে দেখে নেবেন, যেহেতু এই খাটটি বাংলাদেশে খুবই রাজকীয় একটি প্রেসিডেন্সিয়াল ডিজাইন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। অবশ্যই অবশ্যই opu furniture factory visit করে অর্ধেক দামে যে কোনো ডিজাইনের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।